এই ভিডিওতে আমরা এই বাটনটা তৈরি করব। খুবই সিম্পল একটা বাটন, অল্প কিছু সিএসএস লিখে আপনি এটা তৈরি করতে পারবেন। এটা একটা সিএসএস চ্যালেঞ্জ। আপনি চাইলে নিজে নিজে ট্রাই করতে পারেন অথবা আমার সোর্স কোড ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। এখানে HTMLটা খুবই ইজি, একটা বাটন ট্যাগ আছে শুধু, আর সিএসএসে অল্প কিছু সিএসএস লেখা আছে। আমি সবগুলো সিএসএস এর সাথে কমেন্ট অ্যাড করে দিয়েছি, সো আপনি ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। আর এই ভিডিওতে আমি হচ্ছে নতুন করে সিএসএস লিখে দেখাবো। আমি যদি এখন সিএসএসগুলো রিমুভ করি তাহলে বাটনটা এইরকম আছে। সো আমরা সিএসএস লেখা শুরু করি।